ওয়াও, আরো একটা সুন্দর একটা বোরকার ডিজাইন নিয়ে আপনাদের সামনে চলে এসেছে। খুবই সুন্দর ডিজাইনগুলো, অনেকগুলো ডিজাইন কিন্তু আপনাদেরকে দেওয়া হয়নি, ঈদের সময় অনেকগুলো ডিজাইন স্টক আউট হয়ে গেছে অ্যান্ড আমরা কিন্তু আবারও নতুন করে মেক করতেছি। আপনারা কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। নুসরাত বোরকা হাউস মানেই কিন্তু বোরকার ডিজাইনের জন্য সেরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। নুসরাত বোরকা হাউস থেকে চলে এসেছি আমি নুসরাত চৌধুরী, আপনাদের জন্য খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বোরকা কালেকশন নিয়ে। অনেক বেশি সুন্দর অ্যান্ড এক্সক্লুসিভ ডিজাইনের বোরকাগুলো দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক বেশি সুন্দর দুবাই স্টোন লেসের মধ্যে। এটার মধ্যে কিন্তু আপনারা তিনটা ডিজাইন পেয়ে যাবেন, সেম সেম ডিজাইনের মধ্যে কিন্তু লেসগুলো, একটা হচ্ছে ব্ল্যাক কালার স্টোন লেসের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেন কালার স্টোন লেসের মধ্যে, আর একটা হচ্ছে হোয়াইট কালার স্টোন লেসের মধ্যে। এগুলো কিন্তু স্টোন লেস, খুবই সুন্দর দুবাই স্টোন লেস, এগুলো সেলাই করা আছে আমাদের। খুবই সুন্দর একটা ডিজাইন স্টোন লেসের মধ্যে, এটা কিন্তু বন্ধ পার্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আপনারা চাইলে কিন্তু বাটাম করার মধ্যে, মানে কুটি স্টাইলের মধ্যেও নিতে পারবেন। খুবই সুন্দর, দেখুন এখানে কিন্তু স্টোন লেসগুলো সেলাই করা আছে। আমরা কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটির লেসগুলো দিয়ে থাকি, দুবাই লেসগুলো খুবই সুন্দর করে কিন্তু এখানে দেখুন শাইন করছে। আমাদের প্রতিটা বোরকার কিন্তু যেহেতু অনেকগুলো বোরকার আউটডোর শুট দেওয়া আছে, লাইটের কারণে কালারটা একটু ডিফারেন্স মনে হতে পারে, মানে একটু হোয়াইট কালার ভাইব দিতে পারে, কিন্তু আউটডোর শুট দেখলে কিন্তু আপনারা দেখতে পাবেন আমাদের ফেব্রিকটা কিন্তু একদমই কালো, একদমই চেরিটা হচ্ছে প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিকের মধ্যে আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে দিয়ে থাকি আপনাদেরকে প্রোডাক্টগুলো। খুবই সুন্দর আমব্রেলা কাটের মধ্যে, অনেক বেশি ঘেরের, যারা বেশি ঘেরের বোরকা পছন্দ করেন তাদের জন্য আমরা কিন্তু সব সময় নুসরাত বোরকা হাউস মানে কিন্তু বোরকার জন্য সেরা। অ্যান্ড আমরা কিন্তু অনেক বেশি ঘেরের বোরকাগুলো মেক করে থাকি, কম ঘেরের বোরকা আমরা খুবই কম মেক করে থাকি, বাট বেশি ঘেরের বোরকা অনেক বেশি মেক হয়ে থাকে আমাদের কাছে। খুবই সুন্দর অ্যান্ড অনেক বেশি সুন্দর। দেখুন স্লিভসটা কিন্তু খুবই সুন্দর অ্যারাবিয়ান হাতার মধ্যে, ওয়াও এত বেশি সুন্দর অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটি লেসগুলো, ফেব্রিকটা তো প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সাইজ পাচ্ছেন fifty two, fifty four and fifty six এর মধ্যে, খুবই সুন্দর। এখানে কিন্তু হাতাটা কিন্তু খুবই সুন্দর করে কিন্তু এখানে স্টোন লেস করা আছে, লেসগুলো কিন্তু উঠার কোনো প্রকার চান্স নাই। স্টোন লেসগুলো কিন্তু এখানে সেলাই করা আছে, এখানে সেলাই করা আছে। অ্যান্ড আপনারা কিন্তু খুবই সুন্দর করে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। অনেক বেশি একটা অ্যারাবিয়ান একটা লুক দিবে কিন্তু খুবই সুন্দর করে। দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, যারা মিস করতে চান না অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলবেন।
ওয়াও, এত বেশি সুন্দর লেসগুলো অ্যান্ড ডিজাইনটা এত বেশি সুন্দর। অনেকগুলো বোরকা কিন্তু স্টক আউট হয়ে গেছে। যারা যারা মিস করতে চান না এখন থেকে অলওয়েজ আপডেট ডিজাইনের জন্য অ্যান্ড বোরকা যদি মিস করতে না চান তাহলে অবশ্যই কিন্তু পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন। আমি কিন্তু এটার মধ্যে আরো একটা কালার, স্টোনের কালারটা কিন্তু আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালার স্টোন লেসের মধ্যে। আপনাদেরকে কিন্তু আরেকটা কথা বলে দিচ্ছি, এগুলো যেহেতু প্যাকেটের মধ্যে থাকে, আমি আউটলেট থেকে ডাইরেক্টলি নিয়ে আসি, প্যাকেটের মধ্যে থাকে, তাই কিন্তু আয়রনটা কিন্তু করা হয়নি, তাই কুচকায় আছে একটু, কিন্তু আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আমরা কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির বোরকাগুলো আপনাদেরকে দিয়ে থাকি একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা কিন্তু স্টোনটা কিন্তু হোয়াইট কালার স্টোনের মধ্যে, ব্ল্যাক কালার স্টোনটাও কিন্তু স্টক আউট হয়ে গেছে, তাই আপনাদেরকে এখন দেখাইতে পারতেছি না। জাস্ট এখানে কিন্তু এটা হচ্ছে হোয়াইট কালার স্টোন, ওটা হচ্ছে ব্ল্যাক কালার স্টোন লেসের মধ্যে, খুবই সুন্দর premium quality. Such a look at this, এত বেশি সুন্দর এন্ড প্রিমিয়াম কোয়ালিটির এই বোরকাগুলো যারা মিস করতে চান না অবশ্যই অর্ডার করে ফেলবেন। আপনারা যদি চান কিন্তু আপনারা চাইলে কিন্তু আমাদের পেজ থেকে কিন্তু হিজাবও নিতে পারবেন। হিজাবগুলো সাইজ থাকবে নব্বই ইঞ্চির মধ্যে, মানে আড়াই গজের হিজাব আমরা দিয়ে থাকি আপনাদেরকে। আপনারা কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে হিজাবগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর। অ্যান্ড আমরা কিন্তু প্রতিটা বোরকার সাথে কিন্তু tassel belt, inner cap and nose cap কিন্তু গিফট হিসাবে দিয়ে থাকি। তাই এই সুন্দর সুন্দর বোরকার ডিজাইনগুলোর মধ্যে আপনারা তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, fifty two, fifty four and fifty six. সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা আমাদের প্রতিটা প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট দেখে যাচাই করে পারচেস করতে পারবেন। অ্যান্ড চিটাগাংয়ের আপুরা কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাইলে আউটলেট ভিজিট করতে পারবেন। এখানে কিন্তু গলার মধ্যে কিন্তু একটা বাটন দেওয়া আছে। আপনারা মনে করবেন যে যে এটা গলাটা ছোট একদমই মাথা ঢুকবে না এরকম, কিন্তু এখানে বাটাম দেওয়া আছে, ইজিলি মাথাটা কিন্তু ঢুকবে। আপনারা কিন্তু এটার মধ্যে কিন্তু আবার কুটি স্টাইলের মধ্যেও পেয়ে যাবেন, মানে পুরাটাই হচ্ছে বাটাম স্টাইলের মধ্যে, টু পার্ট হিসাবে ইউজ করতে পারবেন। ওই স্টাইলের মধ্যেও পাবেন, কুটি স্টাইলের মধ্যেও পাবেন, বন্ধ পার্টের মধ্যেও পাবেন। যারা বন্ধ পার্ট পছন্দ করেন তারা কিন্তু বন্ধ পার্টটা অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আমব্রেলা কাটের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। অ্যান্ড হাতাটা হচ্ছে অ্যারাবিয়ান হাতার মধ্যে খুবই সুন্দর, অনেক বেশি ঘেরের। হাতার মধ্যেও কিন্তু খুবই সুন্দর করে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, লেসটা কিন্তু স্টোন ওয়ার্কের খুবই সুন্দর অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির। এখানে কিন্তু আমব্রেলা কাট হচ্ছে, এখানে বোরকার মধ্যে কোনো প্রকার কিন্তু জোড়া নাই, অনেক বেশি ঘেরের একটা বোরকা। এটার মধ্যে আপনারা সাইজ পেয়ে যাবেন, তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা যারা মিস করতে চান না অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলবেন। অ্যান্ড অলওয়েজ আপডেট ডিজাইনের জন্য আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।